এসএসসি রায় নিয়ে বিস্ফোরক তৃণমূল নেতা Kunal Ghosh. পার্থ চট্টোপাধ্যায় চক্র তৈরি করে পাপ করে গিয়েছেন, ভীষণ ঔদ্ধত্য দেখিয়েছেন, আগেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এই বিড়ম্বনায় এখন আমাদের ফল ভুগতে হচ্ছে। ব্রাত্য বসুকে জোর করে শিক্ষা দফতর থেকে সরিয়েছিলেন, কেন সরিয়েছিলেন এখন বোঝা যাচ্ছে। দলে শুদ্ধিকরণ অনেক আগেই করা উচিত ছিল, রাজ্যের বিড়ম্বনা বাড়াতেই এই রায়। অভিজিৎ এখন বিজেপি প্রার্থী, তার ছায়ারা বসে রায় দিচ্ছেন, তোপ Kunal Ghosh এর। Kunal Ghosh এর বক্তব্য শুনবো।
এটা একটা সময় যে বা যারা এই ধরনের এই অপকর্মগুলো দিনের পর দিন করেছে, একটা চক্র তৈরি করে ফেলেছে, অনেক আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আনফর্চুনেট তারাই তখন ছড়ি ঘুরিয়েছে, কিছু বলতে গেলে তখন যারা বলতে যেত তারা অপ্রিয় হয়ে যেত। যোগ্যদেরও অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়াটা, এইটা বোধহয় ন্যায় বিচার হলো না। এই পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে গুটি কয়েক লোকের জন্য এই প্রশ্নের বারবার ভোটের মুখে এই প্রশ্নের উত্তর দেওয়ার হয়তো এই অবাঞ্ছিত পরিস্থিতি এড়ানোই যেত, কিন্তু তারা যে পাপটা করেছেন চরম ঔদ্ধত্যের সঙ্গে দিনের পর দিন তারা যে পাপটা করে গেছেন, আজকে এখন আমাদের সরকারকে, দলকে ডিফেন্ড করা এবং পরবর্তীকালে সরকার যে একটা ইতিবাচক ব্যবস্থা নিয়েছে, উদ্যোগ নিয়েছে, ডিমার্কেশন লাইন করে দিয়েছে, অন্যায়ের জন্য শাস্তি, যোগ্যদের ক্ষেত্রে চাকরি, এই ডিমার্কেশন লাইনটা করে সরকার যেটা করেছে, তো এটা তো এটা করতে হয়েছে, এটা আমরা অস্বীকার করব কি করে? আমি যদি আজকে আপনাদের সামনে বলি না এটা কোনো রকম বিড়ম্বনা নয়, তাহলে মানুষের অভিজ্ঞতার সঙ্গে সেটা মিলবে না। ব্রাত্যকে শিক্ষামন্ত্রী করা হয়েছিল, পার্থদা গাজোয়ারি করে ব্রাত্যকে সরিয়ে শিক্ষামন্ত্রী হয়েছিলেন, কেন হয়েছিলেন সেটা তো পরে বোঝা যাচ্ছে।
Kunal Ghosh এর বক্তব্য আপনাদেরকে শোনালাম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন। প্রবীর, একেবারে তো এসএসসি রায় নিয়ে বিস্ফোরক তৃণমূল নেতা Kunal Ghosh.
একদমই দেখো যে এই শিক্ষক নিয়োগ যে মামলা, তার রায় আজকে প্রকাশ্যে আসার পর দেখা যাচ্ছে যে Kunal Ghosh তৃণমূলের রাজ্য সম্পাদক এবং মুখপাত্র, তিনি কিন্তু রীতিমতো বিস্ফোরক যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক আগেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল, যে তিনি এক একা অধ্যত্তর মতো কাজ করে এতগুলো ছেলেমেয়েকে বিপদে ফেলেছেন এবং দলকেও বিপদে ফেলেছেন। এটা এখন একটা বিড়ম্বনা তৈরি হয়েছে ভোটের মুখে যে তাকে এই দলকে জবাব দিতে হচ্ছে এবং সেটা ভোট চলাকালীন। এটাকে বিড়ম্বনা বলছেন Kunal Ghosh. এবং শুধু তাই নয়, পার্থ চট্টোপাধ্যায় কার্যত জোর করে ব্রাত্য বসুকে যখন শিক্ষামন্ত্রী করা হয়েছিল তাকে সেই পদ থেকে সরিয়ে দিয়েছেন। Kunal Ghosh এর অভিযোগ, কেন জোর করে ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরানো হয়েছিল সেটা এখন বোঝা যাচ্ছে যে কি কারণে। সুতরাং পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দল যে আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল মনে করছেন Kunal Ghosh. এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে শুদ্ধিকরণ প্রক্রিয়ার কথা বলা হচ্ছে যে এখন এখন যেটা করা হচ্ছে সেটা অনেক আগেই করা উচিত ছিল বলে বিস্ফোরক Kunal Ghosh.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.